রাউন একদিন তার সৈন্যদের নিয়ে মিশরের এক শহর দিয়ে যাচ্ছিলেন সেখানে হজরত আসিয়া সালামকে দেখতে পেয়ে একজন সৈন্যকে জিজ্ঞেস করলেন ওই সুন্দরী রমণী মেয়েটিকে সে সৈন্য উত্তর দিল এ তো আর কেউ নয় এ তো আপনার গভর্নর মহাজিমের কন্যা আসিয়া রাউন বলল মেয়েটি অনেক সুন্দর তাকে আমি বিবাহ করব এবং অতি শীঘ্রই তার বাবার কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যাব পরের দিন ফ্রাউন আসিয়ার বাবার কাছে উপস্থিত মহাজিমের কাছে গিয়ে বলল হে মহাজিম গতকাল শহরে আমি তোমার মেয়েকে দেখেছি এবং তোমার মেয়েকে দেখে আমি অনেক মুগ্ধ হয়ে গিয়েছি আমি তোমার মেয়েকে বিবাহ করতে চাই হজরত আসিয়ার বাবা মহাজিম ছিল একজন ধার্মিক ব্যক্তি তিনি মনে প্রাণে আল্লাহরুল আলমিনকে বিশ্বাস করত এবং সত্য ও ন্যায়ের পথে চলত অন্যদিকে ফ্রাউন ছিল একজন জুলুমকারী অত্যাশা বাদশাহ কথা শুনে আসিয়ার বাবা মহাজিম বলল আমি তোমার মতো জুলুমকারী অত্যাচারী শাসকের সঙ্গে কিছুতেই আমার মেয়ের বিবাহ দেব না মহাজিমের কথা শুনে রেগে গিয়ে বলল মহাজিম তুমি কি জানো না আমার কথা অমান্য করলে আমার শাস্তি কতটা ভয়ঙ্কর এবং কঠিন হতে পারে মহাজিম বলল তুমি যত বড় শাস্তি দেও না কেন আমি কিছুতেই তোমার মতো জালিম এবং অত্যাচারী শাসকের সঙ্গে আমার কন্যার বিবাহ দেব না ফেরাউন এবার তার সৈন্যদেরকে হুকুম দিল এই মহাজিমের হাত পা বেঁধে নিয়ে চলো একে বিশাল এক ময়দানে নিয়ে গিয়ে একে আমি শুলে চড়িয়ে হত্যা করব। ফেরাউনের এই নির্দেশের পর সৈন্যগণ মহাজিমের হাত পা বেঁধে যখন নিয়ে যাচ্ছিল এমন সময় হজরত আসিয়া ঘর থেকে বের হয়ে এসে ফ্রাউনের উদ্দেশ্যে বললেন হে ফ্রাউন তুমি আমার পিতাকে ছেড়ে দাও তুমি আমাকে যে প্রস্তাব দিয়েছো আমি তোমার প্রস্তাবে রাজি আমি তোমাকে বিবাহ করতে চাই হজরত আসিয়া সালাম তার বাবার প্রাণ বাঁচাতে জুলুমকারী অত্যাচারী ফ্রাউনকে বিবাহ করতে রাজি হলেন আসিয়া এবং ফ্রাউনের বিবাহ সম্পূর্ণ হয়ে গেল হজরত আসিয়া সালাম বাসর ঘরে বসে দু হাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলেন হে আল্লাহ তুমি তো ভালো করে জানো আমি কেবল মাত্র শুধুমাত্র তোমার ইবাদত করি এবং তোমাকে মনে প্রাণে বিশ্বাস করে থাকে কিন্তু আমি বাধ্য হয়েছি আমার পিতার প্রাণ বাসাতে এই ফ্রাউনকে বিবাহ করতে হে আল্লাহ হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে ফ্রাউন বাসর ঘরে প্রবেশ করবে এবং আমার সঙ্গে একান্ত সময় কাটানোর জন্য আসবে আল্লাহ তুমি সেই ফ্রাউনের কলঙ্কিত নাপাক শরীর দ্বারা আমাকে অপবিত্র করিও না আর আমি কোনোদিন ফ্রাউনের ঔরুষ জাত সন্তানকে আমার গর্ভে লালন পালন করবে না আল্লাহ আমি তোমার উপর ভরসা করছি তুমি ফ্রাউনের নাপাক শরীর থেকে আমাকে হেফাজত করো ফ্রাউন বাসর ঘরে ঢুকে হজরত আসিয়ার সঙ্গে একান্ত সময় কাটানোর জন্য অর্থাৎ সহবাস করার জন্য যখন বিছানার উপর বসল এমন সময় আল্লাহ রব্বুল আলমিন কুদরতিভাবে ফ্রাউনকে এমন ঘুম পাড়িয়ে দিলেন যে সারা রাত ঘুমের মধ্যে কেটে গেল ফ্রাউন কিছুই বলতে পারে না সকালবেলা যখন ফ্রাউনের ঘুম ভাঙলো ফ্রাউন প্রচণ্ড অসুস্থ অনুভব করল এতটাই অসুস্থ ছিল যে হাত পা কোনো কিছুই নড়াতে পারছিল না মিশরের বড় বড় কবিরাজদের খবর দিয়ে নিয়ে আসা হলো কবিরাজগণ দীর্ঘ সময় ধরে পরীক্ষা নিরীক্ষা করে বলল ফ্রাউনের এমন এক জটিল এবং কঠিন রোগ হয়েছে সাময়িক সময়ের জন্য আমরা ফ্রাউনকে সুস্থ করে তুলতে পারব এতে কোনো সন্দেহ নেই কিন্তু ফ্রাউন সারা জীবনের জন্য পুরুষত্ব হারিয়ে ফেলেছে এই পুরুষত্ব আর কোনোদিন ফিরে পাবে না আজকের পর থেকে ফ্রাউন আর কোনো নারীর সঙ্গে সহবাস করতে পারবে না তারপরও যদি ফ্রাউন জোর করে কোনো নারীর সঙ্গে সহবাস করার ইচ্ছা পোষণ করে তাহলে শতভাগ নিশ্চিত তার মৃত্যু হবে এই দিনের পর থেকে ফ্রাউন কোনো নারীর সঙ্গে সহবাস করতে পারেনি ইতিহাস থেকে যদিও আমরা জানতে পারি একজন কন্যা ছিল আসলে সেই কন্যাটি ছিল ফ্রাউনের পালিত কন্যা ফ্রাউনের নিজের ঔরস জাত কোনো ছেলে মেয়ে ছিল না এভাবেই মহান আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দি হজরত আসিয়া সালামকে ফ্রাউনের নিকৃষ্ট নাফাক শরীর থেকে হেফাজত করেছিলেন